দেশে আসা হিনো একে এইট জে মডেলের প্রথম লটের এক ইউনিট বাস বহরে অ্যাড করে নিল ইকোনো সার্ভিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইকোনো সার্ভিসে বহরে যুক্ত হওয়া সর্বপ্রথমবারের মতন হিনো একে এইট জে মডেলের চেসিসগুলোর একটি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। বর্তমানে বাংলাদেশের তুলম হাইপ ক্রিয়েট করা হিনো একে এইট জে মডেলের বাসগুলো কিন্তু অলরেডি রাস্তায় নামার জন্য প্রস্তুতি শেষ করেছে, যার মধ্যে ইকোনো সার্ভিসের বহরে কিন্তু যুক্ত হয়ে গেল এক ইউনিট হিনো একে এইট জে মডেলের নন এসি বাস। ভিডিও প্রথমে বলে রাখি, হিনো একে ওয়ান জে মডেলের বাসগুলো কিন্তু বাংলাদেশে আর কখনোই আসবে না। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে কিন্তু হিনো মোটরস এই বাসগুলোর প্রোডাকশন অনেক আগেই বন্ধ করে দিয়েছে। ফলে এই বাসগুলো আপডেট মডেল হিনো একে এইট জে মডেলের বাসগুলো কিন্তু রাস্তায় নামানো হচ্ছে, যার মধ্যে ইকোনো সার্ভিস সহ বাংলাদেশের অনেক ব্যানারই এই বাসগুলোকে সংগ্রহ করছে। দেশের প্রথম সারির ব্যানারগুলো যারা কিনা এখন পর্যন্ত তাদের বহরগুলোতে জাপানি বাসদের সার্ভিস প্রদান করছে, তার মধ্যে ইকোনো সার্ভিস হিমালয় এক্সপ্রেস অন্যতম ব্যানার। ইকোনো সার্ভিসের অসাধারণ এই বাসটি বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ইকোনো সার্ভিসের অন্যান্য যে নন এসি বাসগুলো রয়েছে সেই বাসগুলো বডির আদলে কিন্তু এই বাসটি বডি নির্মাণ করা হয়েছে, যেখানে কিন্তু একই রকমের পেন্ট স্কিমের ব্যবহারও করা হয়েছে এই বাসটিতে। পাশাপাশি এই বাসটির ফ্রন্টে কিন্তু এলইডি হেডলাইটের ব্যবহার করা হলেও রেয়ারে ব্যবহার করা হয়েছে ক্লাসিক ক্যাপসুল বাসগুলোতে যেসব ধরনের টেলাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো, পাশাপাশি লাক্সানা বাসের অরিজিনাল বার লাইটের ব্যবহার। হিনো একে সিরিজের এইট জে মডেলের বাসগুলো কিন্তু হিনো একে ওয়ান জে মডেলের বাসগুলোর মতন অনেকটা রিলেবল হতে পারে বলে আমি মনে করি। বহু বছর ধরে কিন্তু হিনো একে ওয়ান জে মডেলের বাসগুলো কিন্তু বাংলাদেশের রাস্তাগুলোতে দাপিয়ে চলছে, তাই আশা করা যায় হিনো একে ওয়ান জে মডেলের বাসগুলোর মতন হিনো একে এইট জে মডেলের বাসগুলো বাস মালিকদের মনে জায়গা করে নিতে পারবে। অনেকেই জানতে চেয়েছিলেন যে প্রায় পাঁচ থেকে ছয় মাস এই বাসগুলো বডি হওয়ার পরও এই বাসগুলো কেন রাস্তায় নামেনি। মূলত হিনো ব্র্যান্ডের ডিলার আফতাব অটোমোবাইলস তথা নাভানা মোটরসের কিছু গাফলতি, পাশাপাশি বিআরটির কিছু গাফলতির কারণে কিন্তু এই বাসগুলো এতদিন রেজিস্ট্রেশন পায়নি। ফলে প্রায় এক কোটি টাকা কাছাকাছি মূল্যের এই বাসগুলো কিন্তু বেশ এতদিন বাস মালিকরা নিয়ে বসেছিল, যার ফলে অনেকটাই লসের অঙ্ক গুনতে হয়েছে তাদেরকে। ধারণা করা যাচ্ছে যে হিনো একে এইট জে মডেলের বাসগুলোকে হয়তো খুব শীঘ্রই রাস্তা দেখা যাবে। জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা ইকোনো সার্ভিসের এই বাসটির অসাধারণ কাজ করানো হয়েছে, যেখানে কিন্তু front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের কাজটি অনেক সুন্দর করে করতে পেরেছে তারা এই বাসটির উপর। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। জয়নব ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়ি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে ও বাহিরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং ড্যাশবোর্ডে কিন্তু এটি রেডিও সেটের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাসটির সামনের অংশে সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার টিভি সেটের ব্যবহার করা হয়নি।
বাসটিতে ব্যবহার করা হয়েছে টু বাই টু ফরমেশন, মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের সর্বমোট চল্লিশটি সিটের ব্যবহার। বাসটির কোনো সিটের সাথে লেগরেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু ব্যবহার করা হয়েছে এই হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। তাছাড়া বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। অধিক সময় বসে জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। পায়ের কাছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতি সিটের সামনে। পা মেলিয়ে বসার জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, লেগ রেস্ট ব্যবহার না করা হলেও। নন এসি বাসের ক্ষেত্রে আমি মখমল কাপড়ের সিটগুলোকে বেশি প্রেফার করে থাকি, যা এই বাসটিতে ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি ব্যবহার করা হয়েছে সিট ফোল্ড আনফোল্ড সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। ইকোনো সার্ভিসের বহরে যুক্ত হয় এই বাসটি বর্তমানে কিন্তু কোনো প্রকার সার্ভিস প্রদান না করলেও ধারণা করা যাচ্ছে যে খুব শীঘ্রই এই বাসটি সার্ভিস প্রদান করতে যুক্ত হয়ে যাবে তাদের বহরে। ইকোনো সার্ভিসের নির্ধারিত রুট ঢাকা লক্ষ্মীপুর ঢাকা রুটে এই বাসটি সার্ভিস প্রদান করবে। তাদের নির্ধারিত রুটে জার্নি করার ক্ষেত্রে প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে লক্ষ্মীপুর রুটের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার আবদুল্লাহপুর, মানিকনগর, সায়েদাবাদের কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আফতাব অটোমোবাইলসে ফেব্রিকেট করা বাসগুলোর ন্যায় এই বাসটির কাজ কিন্তু অনেক সুন্দর করে করানো হয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানাই ইকোনো সার্ভিস কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।